13 তারিখ শনিবার নাই?
একটু বাঁশ টাশ দেখা যায়, সাইডে চালা দেখা যায়।
যে কাম চলে, খুব ছোট্ট একটা সুযোগ। স্বামী মতারি দিব।
ও, উপরের গার্লস স্কুল লেখা তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। 13 তারিখের কুলাউড়া উপজেলার সম্মেলন এবং কাউন্সিলের পরিদর্শনে এখানে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কুলাউড়া সম্মেলন প্রস্তুতি কমিটির সম্মানিত আহ্বায়ক, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি জনতা অ্যাডভোকেট আবেদ রাজা। এখানে উপস্থিত আছেন আমাদের এই স্কুলের স্বনামধন্য প্রধান শিক্ষক জনাব আব্দুল মতিন সাহেব উপস্থিত আছেন, নির্বাচন কমিশনার জনাব আব্দুল মুহিত চৌধুরী রিপন, আমাদের প্রিয় নেতা এবং এই সম্মেলনের সাজসজ্জায় দায়িত্বে যিনি আছেন, সেই আব্দুল কাইয়ুম মিন্টু, পৌর বিএনপি নেতা জনাব শামীম আহমদ সহ উপস্থিত সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ দিচ্ছি। আমাদের কাজ চলতেছে, আমরা আশা করছি অত্যন্ত সুন্দর এবং শৃঙ্খলা মধ্য দিয়ে আমরা 13 তারিখে আমাদের সম্মেলন এবং কাউন্সিল সমাপ্ত করতে পারবো। স্কুলের প্রধান শিক্ষককে ধন্যবাদ দেই যে উনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করে উনার স্কুল ব্যবহার করতে দেওয়ার জন্য উনাকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং ডেকোরেটর্সের যে সমস্ত ভাইরা কাজ করছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। আশা করছি আমরা একটা ঐতিহাসিক সম্মেলন এখানে করতে পারবো এবং কাউন্সিলের মাধ্যমে আমাদের নেতৃত্ব নির্বাচন করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমরা কিছু বলার জন্য আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আবেদ রাজা ভাইকে অনুরোধ করছি।
ধন্যবাদ। কুলাউড়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং আসন্ন উপজেলা বিএনপির কাউন্সিলের প্রধান নির্বাচন কমিশনার জনাব রেদওয়ান খান সাহেব এবং উপস্থিত অন্যান্য বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন কুলাউড়া বালিকা বিদ্যালয়ে মঞ্চ নির্মাণের কাজ চলছে। এই বালিকা বিদ্যালয়টি এই অঞ্চলের অন্যতম সর্ববৃহৎ বিদ্যাপীঠ। এখানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 1700। এই বিদ্যালয়টি 1939 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, তখন ব্রিটিশ ভারতের সময় এই বিদ্যালয়টি তখন থেকে সগৌরবে নারী শিক্ষা বিস্তারে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং এই বিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের বিএনপির উপজেলা কাউন্সিলের জন্য এই স্থানটি আমাদেরকে দিয়ে চিরদিনের জন্য আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছে। আমরা সম্মানিত প্রধান শিক্ষক, স্কুলের শিক্ষক মণ্ডলী, পরিচালক মণ্ডলী সকলের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখতে পাচ্ছেন আমাদের শ্রমিক ভাইয়েরা তারা কাজ করছেন, মঞ্চ নির্মাণের কাজ চলছে। সুপরিসর এই স্থানে আমাদের কাউন্সিল সম্পন্ন হবে, সম্মেলন সম্পন্ন হবে। এটি একটি ঐতিহাসিক সম্মেলন হবে। আমরা আশা করছি বাংলাদেশের সবাই এই সম্মেলন নিয়ে গর্ববোধ করবেন। আমরা এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, আমাদের স্থায়ী কমিটির অন্যতম নেতা ডাক্তার AZM Zahid Hossain এই সম্মেলনে উপস্থিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের জেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের সাইফুর রহমান সাহেবের সুযোগ্য সন্তান জনাব নাসের রহমান, জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব সাবেক পৌর মেয়র জনাব ফয়জুল করিম ময়ূন, জেলা বিএনপির সদস্য সচিব জনাব আব্দুর রহিম রিপন। আরও উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের পথিকৃত জনাব GK Gous, সহ সম্পাদক জনাব কলিমুদ্দিন মিলন, সহ সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী সহ অন্যান্য কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ। আমরা আশা করছি ব্যাপক প্রাণচাঞ্চল্যতার মাধ্যমে, ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে কুলাউড়া উপজেলা বিএনপির কাউন্সিলররা তাদের 2 বছরের জন্য ভবিষ্যৎ নেতৃত্ব নির্বাচন করবেন। আমরা আমাদের তিক্ত অভিজ্ঞতা থেকে দেখেছি, রাজনৈতিক নেতৃত্ব যদি পিছিয়ে পড়ে, উদ্যোগী না হয়, স্বতঃস্ফূর্ত না হয়, তাইলে দেশের আন্দোলন সংগ্রাম সব বিনির্মাণে ভূমিকাটা কঠিন হয়ে পড়ে। এবং একটি রাজনৈতিক দল মানে একটি দেশ পরিচালনার দায়িত্ব। সেই দিক থেকে আমরা আশা করছি কুলাউড়ার এই সম্মেলনটি, এই কাউন্সিলটি বাংলাদেশে কুলাউড়াকে যেমন সমৃদ্ধ করবে, বাংলাদেশকেও সমৃদ্ধ করবে এবং আমরা এর সফলতা কামনা করছি। এর সাথে জড়িত যারা যারা আছেন, যারা যেভাবে যে ভূমিকা পালন করছেন, সকলকে কুলাউড়া উপজেলা বিএনপি এবং সম্মেলনের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।